হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের আজকের গল্প প্রতিক্ষা পর্ব পনেরো, লেখিকা আতিয়া মিম। তৃষ্ণা মিটে গেছে আমার। রুমে এসে ঢুকলাম। উনি কি বলছিলেন? নাহিয়ানের সাথে তো ওনার কথার মিল নেই, আর আমার বাবা কারো দয়াও চায়নি। উনি এসব কেন বলছেন? আমরা তো। নাহিয়ানের কল এলো তখনই। আমার সব রাগ গিয়ে পড়লো নাহিয়ানের উপর। আপনার বা আপনাদের কাছে কি আমরা দয়া চেয়েছিলাম? কি দরকার ছিল দয়া দেখানোর? আপনার মায়ের পছন্দ করা রূপবতী আর গুণবতী মেয়েকে বিয়ে করে নিতেন। আমাকে উদ্ধার করতে কে বলেছিল? আমার বাবা তো কারো কাছে ধন্না দেননি। মিথি, কী সব বলছো তুমি? কিসের দয়া? আর কাকে দয়া দেখালাম? কি হয়েছে তোমার? এসব কথা বলছো কেন? ঠিকই তো বলছি, আমাদের উপকার করতে তো আপনাকে বলিনি আমরা। নিজের ক্ষতি কেন করলেন? আমাকে কেন বিয়ে করলেন? আমি কারো দয়া নিয়ে বাঁচতে চাই না। মিথি, স্টপ। তখন থেকে আজে বাজে বকে যাচ্ছ। আমি তোমাকে দয়া দেখিয়ে বিয়ে করেছি এ কথা কে বললো তোমায়? আমি ভালোবাসি তোমাকে, তোমাকে চাই বলেই বিয়ে করেছি, তোমাকে চাই বলেই তোমার বিয়েগুলো ফিরিয়ে দিয়েছি, আর তুমি বলছো দয়া করেছি। আসলে ঘটনা কি বলবে আমাকে? কেউ কিছু বলেছে নাকি? না, কেউ কিছু বলেনি। আমি একটু দূরে আসতেই আবল তাবল বলা শুরু করেছো। দাঁড়াও, এবার বাড়ি এলে খবর নিচ্ছি তোমার। খেয়েছো? হুম। আপনি কখন পৌঁছাবেন? আধা ঘন্টার মতো হবে। খেয়ে নেবেন? তা তো খাবই, কিন্তু তোমার ব্যাপার তো বুঝলাম না। বুঝতে হবে না, কালকে বাবা আর ভাইয়া নিতে আসবে, ও বাড়ি চলে যাব। ঠিক আছে যাও, আমি ওখান থেকেই না হয় তোমাকে নিয়ে আসবো। আপনি এখানে আসবেন না। দেখি কি করা যায়। একটা কথা বলবো? বলুন। তুমি কিন্তু রুলস ভাঙছো, আপনি আপনি করছো। আচ্ছা বলো। একদিনে অভ্যেস খারাপ হয়ে গেছে, মিস করছি খুব। আমি আমি আমিও বলতে গিয়েই থেমে গেলাম। ইস, মুখ ফসকে বলে ফেলেছিলাম। আমি বলে থেমে গেলে কেন? আমি রাখছি এখন, সেটা বলতে চাইছিলাম। বিশ্বাস হলো না। আচ্ছা রাখছি তাহলে। খিদে পেয়েছে খুব। সারাদিন ফোন নিয়ে এত কিসের ঘাটাঘাটি? বাড়িতে মেহমান আসলে আপ্যায়ন করতে হয় সেটাও জানো না? সবাই বসে আছে, চা তো বানিয়ে দিতে পারো নাকি? এগুলোও বলে দিতে হয়? ফোনটা কান থেকে নামিয়ে গ্যালারি থেকে নাহিয়ানের ছবি দেখছিলাম। আমি তাকে শুধু শুধুই কথা শোনালাম। নাহিয়ানের ফুপুর ঝাঁঝালো রান্নাঘরে কোথায় কী আছে আমি তো জানি না আন্টি। এসব অজুহাত দিবে না একদম। ইচ্ছে নাই তাই বলো।
আমি যাচ্ছি আন্টি, আপনি গিয়ে বসুন। রান্নাঘরে ঢুকে কোথায় কী আছে খোঁজার চেষ্টা করছি, একটা পেলে আর একটা পাচ্ছি না। আমার মুশকিল আসান নিহা এলো। তুমি এখানে? চা বানাবো নিহা। তোমার চা লাগবে আমাকে বললেই তো হতো। মেহমানদের জন্য। মেহমানদের জন্য তোমার চা বানাতে হবে? কে বলেছে? আমাকে একটু জিনিসপত্রগুলো বের করে দাও নিহা। তুমি যাও, আমি বানিয়ে দিচ্ছি। আমি পারি তো নিহা। পারলেও তোমার করতে হবে না। নিহাই চা বানালো। আমি পাশে দাঁড়িয়ে রইলাম। সবাইকে চাও দিয়ে এলো। শেষে আমি আর ও চা নিয়ে ছাদে চলে গেলাম। আচ্ছা ভাবি, তুমি কখনো কাউকে ভালোবেসেছো? কখনো মনে হয়েছে কোনো একটা মানুষকে ছাড়া তুমি বাঁচবে না? তাকে ছাড়া বাঁচবো না এরকম ভালো কাউকে বাসিনি। ভালো লাগতো হয়তো, ভালোবাসতাম, তবে কাউকে ভালোবাসলেই তার প্রতি এতটা নির্ভরশীল হওয়া ঠিক নয়। সে মানুষটা যে আমার জন্য ঠিক হবে এমনটা তো নাও হতে পারে, তাই না? এবার আসল ঘটনায় আসি। তুমি কাউকে ভালোবাসো, তাই না? আমার প্রশ্নে নিহা চুপ করে রইল। ওর চোখ মুখ ঠিকই উত্তর দিয়ে দিচ্ছে। ছেলে কি করে? কোথাকার? পড়াশোনা করে? আমাদের পাশের গ্রামের। খুব ভালোবাসো ওকে, তাই না? কিভাবে জড়িয়ে গেলাম বুঝতে পারিনি ভাবি। ভালোবাসাটা ভুল নয় নিহা, ভুল মানুষকে ভালোবাসাটা ভুল। আর তাকে কখনোই নিজের পৃথিবী বানিয়ে বসো না। নিজের একটা আলাদা জগৎ অবশ্যই রাখবে। সে তোমার জীবনের একটা অংশ, তাকে ঘিরে তুমি তোমার পুরোটা উজাড় করে দিও না। সে সময় এখন নয়, আগে মানুষটা ঠিক ঠিক কি না সেটা দেখো। জি ভাবি, নিচে চলো, আজান হবে এখনই। আগের রাতে ঘুম হয়নি, সারাদিনেও ঘুমাতে পারিনি। সন্ধ্যার পরপরই ঘুম নেমে এলো। নিহাকে রাতে খাবো না বলেই শুয়ে পড়লাম, তলিয়েও গেলাম ঘুমে। ফজরে আজান কানে যাওয়ায় ঘুম ভাঙলো। নামাজ পড়ে শুয়ে রইলাম কিছুক্ষণ। রান্না করে নাহিয়ানের মায়ের পাশে গিয়ে দাঁড়ালাম। তার অনিচ্ছা সত্ত্বেও টুকটাক সাহায্য করলাম। বাবা আর ভাইয়া এলেন দুপুরের পর। চলে এলাম ওদের সাথে। ভাইয়াটা কেমন শুকিয়ে গেছে। বাড়ি ফিরে এবার ওর ব্যাপার নিয়ে কিছু একটা করতেই হবে। এভাবে মোটেও ভালো লাগছে না। বাড়িতে ফিরে একটা স্বস্তির নিঃশ্বাস ফেললাম। নিজের পৃথিবীতে ফিরে এসেছি মনে হচ্ছে। নিজের মানুষ, নিজের ঘর, সব আপনজন। মা তো জড়িয়ে ধরে কাঁদলেন। ওখানে সবাই কেমন, আমার সাথে কেমন ব্যবহার করে, এসবে মায়ের অগাধ কৌতূহল। জার্নি শেষে নিজের বিছানায় বসতে ক্লান্তিতে শরীর যেন ভেঙে আসছে। নাহিয়ান কল দিচ্ছে বারবার করে, কথা বলারও ইচ্ছে করছে না একদমই। ঘুমাতে হবে এখন, সেটাই মাথায় ঘুরছে। ফোনটা সাইলেন্ট করে দিলাম। ঘুম বেলা করেই বিছানা ছাড়লাম। ফোনটা হাতে নিয়ে তো চক্ষু চড়ক গাছ। প্রায় শখানেক মিসড কল ভেসে আছে স্ক্রিনে, সবকটাই নাহিয়ানের। দেরি না করে কল ব্যাক করলাম। এবার তার ফোন বন্ধ। কয়েকবার ট্রাই করার পরও একই ব্যাপার। চিন্তায় পড়ে গেলাম কিছুটা। রাগ করলো নাকি মানুষটা? রিনিয়াপুর নম্বরে বেশ কয়েকবার কল করলাম, তার নম্বরও বন্ধ। কিছুতেই যোগাযোগ করা গেল না রিনিয়াপুর সাথে। ভাবলাম নাস্তা শেষ করে একবার রিনিয়াপুর বাসার দিকে যাব। কি এমন হলো যে আপু এত বড় একটা সিদ্ধান্ত নিয়ে নিল। নিধিকে নিয়ে বেরিয়ে পড়লাম। এবার আরও হতাশ হতে হলো। রিনিয়াপুরা বাসা ছেড়ে চলে গেছেন, কোথায় গেছেন সেটাও জানা গেল না। শুনলাম যাওয়ার আগে নাকি রিনিয়াপুর বিয়ে হয়েছে। মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। এটাও সম্ভব রিনিয়াপু সত্যি অন্য কাউকে বিয়ে করে নিল? তার জন্য এখন কেবল ঘৃণাসূচক ফিল হচ্ছে। নিধি যদিও ভাইয়া আর রিনিয়াপুর ব্যাপারে তেমন কিছু জানে না, তাই ওকে বুঝতেও দেয়নি ভাইয়া ঠকে যাওয়ার ব্যাপারে। নিধিকে নিয়ে রেস্টুরেন্টে খেয়ে তারপর বাসায় ফিরলাম। আমি ফেরার আগে দেখি নাহিয়ান এসে হাজির। চোখ মুখ কালো করে বসে আছে। আমাকে দেখে রাগটা যেন আরও বাড়লো। রুমে ঢুকতেই ধমকে উঠলেন, সমস্যা কি তোমার? হ্যাঁ, কল কেন রিসিভ করনি? টেনশন হয় না বুঝি? কালকে সারাদিনে একটা কল করনি, না আমার কল রিসিভ করেছো। কি হয়েছে? হ্যাঁ, এত রেগে আছেন কেন? কালকে ব্যস্ত ছিলাম আর এসে টায়ার্ড ছিলাম, তাই ঘুমিয়ে পড়েছি। সকালে কল করেছিলাম, আপনার ফোন বন্ধ ছিল। ঘুমিয়ে পড়বে সেটা তো বলা যেত। সেদিন ফোন করে কী সব উল্টাপাল্টা কথা বললে, এখন আবার কল ধরছো না, টেনশন হবে না? ও, আমি দুঃখিত, আসলে আপনাকে বলা উচিত ছিল। আপনি চলে এলেন যে, ভার্সিটিও আপনাকে। আমি বিয়ে করছি সে নোটিশ দেইনি তো আগে, ছুটি আরও দুদিন বেড়েছে, তাই চলে এলাম তোমাকে নিয়ে যেতে। তোমাকে দূরে রাখা যাবে না, বেশ বোঝা হয়েছে। যা করলে এই দুদিন, আমি কি করেছি? না, তুমি কিছু করনি, আমি করেছি। কাল রাতে একদমই ঘুম হয়নি, ঘুমানো দরকার আমার। ঘুমিয়ে পড়ুন, আমি দরজা বন্ধ করে দিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাবে? কাজ আছে আমার, আপনি ঘুমান, আমি অনেক ঘুমিয়েছি, আমার এখানে থেকে লাভ নেই। তাহলে আমারও ঘুমানোর দরকার নেই। আচ্ছা, তুমি আর নিধি কোথায় গিয়েছিলে? পরে বলছি সব, আপনি ঘুমিয়ে নিন কিছুক্ষণ। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করবেন। আসলে ঘটনা কি বলবে আমাকে? কেউ কিছু বলেছে নাকি? না, কেউ কিছু বলেনি। আমি একটু দূরে আসতেই আবল তাবল বলা শুরু করেছো। দাঁড়াও, এবার বাড়ি এলে খবর নিচ্ছি তোমার। খেয়েছো? হুম। আপনি কখন পৌঁছাবেন? আধা ঘন্টার মতো হবে। খেয়ে নেবেন? তা তো খাবই, কিন্তু তোমার ব্যাপার তো বুঝলাম না। বুঝতে হবে না, কালকে বাবা আর ভাইয়া নিতে আসবে, ও বাড়ি চলে যাব। ঠিক আছে, যাও। আমি ওখান থেকেই না হয় তোমাকে নিয়ে আসবো। আপনি এখানে আসবেন না। দেখি কি করা যায়। একটা কথা বলবো? বলুন।
তুমি কিন্তু রুলস ভাঙছো, আপনি আপনি করছো। আচ্ছা বলো। একদিনে অভ্যেস খারাপ হয়ে গেছে, মিস করছি খুব। আমি আমি আমিও বলতে গিয়েই থেমে গেলাম। ইস, মুখ ফসকে বলে ফেলেছিলাম। আমি বলে থেমে গেলে কেন? আমি রাখছি এখন, সেটা বলতে চাইছিলাম। বিশ্বাস হলো না। আচ্ছা রাখছি তাহলে। খিদে পেয়েছে খুব। সারাদিন ফোন নিয়ে এত কিসের ঘাটাঘাটি? বাড়িতে মেহমান আসলে আপ্যায়ন করতে হয় সেটাও জানো না? সবাই বসে আছে, চা তো বানিয়ে দিতে পারো নাকি? এগুলোও বলে দিতে হয়? ফোনটা কান থেকে নামিয়ে গ্যালারি থেকে নাহিয়ানের ছবি দেখছিলাম। আমি তাকে শুধু শুধুই কথা শোনালাম। নাহিয়ানের ফুপুর ঝাঁঝালো রান্নাঘরে কোথায় কী আছে আমি তো জানি না আন্টি।